আসসালামু আলাইকুম। সকাল সকাল আমরা বার হয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি একটা মেয়েদের বাসায়, মেয়েদের বাড়ি যাচ্ছি জামা বানানোর জন্য। এই জন্য লামিয়া এসছে, পিছনে আপু, শারমিন সবাই এসছি। জামা বানাতে দিব এখন, আর জামা বানানোর জন্য মাপ দেওয়া লাগবে, এই জন্য এসেছি সকাল সকাল। যে গ্রামের পরিবেশ। মিয়া ঢুকতেছে, লামিয়া ঢুকে দর্জি বাড়ি। সকাল সকাল ভাবি কি বসে পড়েছে নাকি? গ্রামের বাড়ি দেখুন, এই যে ছাগল, ছাগলকে আমের পাতা খেতে দিয়েছে, সামনে মান গাছ লাগাইছে, যে মুরগি, এইদিকে সব ওয়াশরুম। মুরগি ঘর এখনো মুরগি ছাড়ে নাই। কোনটা
আরে তারপর ছবি তুলতে হবে না।
গোলাপ এখন তো মোটা হয়নি, এখন কেবল ফুটছে।
ছোট হয়ে আছে।
এটাই ফুল তুলতো, সব তোল।
হুম,
এমনি দাঁড়ি, এমনি দাঁড়ি তুলতে হবে।
হ্যাঁ আপনাকেও তুললাম। হুম হুম,
আমাকে তুললি তো তোল।
ফুলের ভোগে নেবে।
এই এমনি থেকে তুলগা।
হ্যাঁ আপনাকে সহ।
হ্যাঁ।
এখনও গ্রামে সহজ সরল মানুষগুলো আছে বলে গ্রাম এত সুন্দর। যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।